জীবনে সবকটা দিন সহজ হবে না কিছু কিছু দিন আসবে যে দিনগুলো বেঁচে থাকা খুব কঠিন মনে হবে গলার কাছে জমে থাকবে একটা দম বন্ধকর কষ্ট অন্ধকার গিলে খেতে আসবে আর লড়াই করার শক্তি থাকবে না ক্লান্ত লাগবে খুব বিষাদের ভারে নুয়ে যাবে কাঁধ বিয়ে যাবে চোখ বিধরে চিৎকার জমা হবে কিন্তু গলা থেকে একটা টু শব্দও বের হবে না বাইরে থেকে পরিপ্রেটি করে সাধারণ মানুষটার মনের মধ্যে যে চলতে থাকবে তুমুল ভাঙচুর সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষ থাকবে না জড়িয়ে ধরে বেরিয়ে যাওয়ার মতো একটা বুক থাকবে না পাশে পাশে মাথা রাখার মতো একটা কাত থাকবে না বিছানায় শুয়ে চোখ বুঝলেই ঘুমিয়ে পড়ার মতো একটা শান্তি থাকবে না বোঝার ব্যাপার হলো জীবনে এই সব দিনগুলোকেও বেঁচে থাকতে হবে চোখ মুছতে হবে হাসি হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে কাজে যেতে হবে দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকে নিজেই মনে করাতে হবে যে অন্ধকার চিরস্থায়ী নয় বোর হবে আলো ফুটবে সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিক